গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর নিম্নচাপের প্রভাব আরও বিস্তার করল। তাই আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে কাঁপবে দক্ষিণবঙ্গের ৮টি জেলা, ভাসতে পারে কলকাতাও। নিম্নচাপের জেরে এখন সমুদ্রও রয়েছে উত্তাল। ৫৫ থেকে ৬০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে সমুদ্রের ভেতরে। তাই আগামীকাল মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ ও ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করল আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশের চট্টগ্রামে গত ৩ দিন ধরে ভারী বৃষ্টি হয়েছে। আজ সোমবার সকাল ৯টা পর্যন্ত সর্বশেষ আপডেটে জানা গেছে ১২২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তলিয়ে গেছে শহরের অনেক গুরুত্বপূর্ণ এলাকা এবং রাস্তাঘাট। একাধিক এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। তবে আরও বৃষ্টিপাত বাড়তে পারে নাকি কমতে পারে কি জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। পাশাপাশি পশ্চিমবাংলার দুই বঙ্গে আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, আগামী দিনগুলির আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ ১৯শে আগস্ট সোমবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দক্ষিণ বাংলাদেশ থেকে নিম্নচাপ সরে আজ সোমবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করেছে। আগামী ২৪ ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাংলার পর ঝাড়খণ্ড ও বিহারেও অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। নতুন করে নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। কারণ ঝাড়খণ্ডে যদি আরও ভারী বৃষ্টিপাত হতে থাকে তাহলে ডিভিসি কর্তৃপক্ষ আরও বেশি বেশি করে জল ছাড়তে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। তাই ডিভিসি কর্তৃপক্ষ জল ছাড়লে তাহলে আবার দক্ষিণবঙ্গের একাধিক এলাকা বানভাসী হতে পারে বলে জানানো হয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল রয়েছে। ৫৫ থেকে ৬০ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে সমুদ্রের ভেতরে। তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতায় বলা হয়েছে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ ও ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আগামীকাল মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের জেলায় বৃষ্টির সম্ভাবনা আরও বেশ কিছুটা বাড়তে পারে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে। মালদাহ সহ নিচের ৩ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর।
বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশে অবস্থান করেছিল সেটি আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করেছে এই মুহূর্তে। তবে আগামী কালকের মধ্যে এটি আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী 24 ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গের উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে, যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে বলে জানানো হয়েছে। 3 দিনের মধ্যে এটি ঝাড়খণ্ড ও তার সংলগ্ন উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের দিকে অবস্থান করতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গ ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের বেশ কিছু অংশেও। এই মুহূর্তে সক্রিয় অক্ষরেখা বাংলাতেই রয়েছে। এই অক্ষরেখা বিকানির, জয়পুর, গোয়ালিয়র, সাতনা, রাঁচির পর গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে বাংলাদেশের নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত। আসাম থেকে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। কর্ণাটক ও রাজস্থানে রয়েছে ঘূর্ণাবর্ত। আজ দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গ জুড়ে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত পশ্চিমের জেলাগুলিতে। হুগলি, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টিপাত হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে। বৃষ্টির সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকতে পারে বলে বলা হয়েছে। আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী বুধবারও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে বাঁকুড়া ও পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। পশ্চিমের দিকে বাকি জেলাগুলোতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী বুধবার। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা যেমন কালিম্পং, আলিপুরদুয়ার জেলাতে রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। বেশি সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি, মালদাহ এবং দুই দিনাজপুরে। আগামীকাল মঙ্গলবার সব জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের সব জেলাতে। দার্জিলিং থেকে মালদাহ পর্যন্ত সব জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
বৃষ্টি বেশি হবে জলপাইগুড়ি, কুচবিহার এবং মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। বুধবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে। ভারী বৃষ্টি থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং মালদাহ জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বাকি জেলাগুলোতে। আজ কলকাতায় সকাল থেকে নিবিড় বৃষ্টি চলছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। নিম্নচাপের বৃষ্টি চলছে শহরে। মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়তে পারে বলে বলা হয়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.1 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 0.9 ডিগ্রি কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 78 থেকে 97%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকতে পারে 26 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 59.5 মিলিমিটার বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, সক্রিয় রয়েছে মৌসুমি বায়ুর প্রভাব, তাই সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে। গত 2 সপ্তাহ জুড়ে দেশের প্রায় সব জেলাতে হালকা বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বেশ কিছু এলাকাতে ভারী, অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। এই সপ্তাহ জুড়ে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে প্রাথমিকভাবে জানানো হয়েছে। আগামী সপ্তাহ থেকে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে বলে মনে করছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, এই সপ্তাহে বাকি দিনগুলোতে সারা দেশে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। শুধু দেশের উত্তরাঞ্চলে বৃষ্টি কিছুটা কম হতে পারে বলে জানানো হয়েছে। আগামী সপ্তাহ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে। আজ সোমবারের পূর্বাভাসে জানিয়ে তিনি বলেন, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে বলা হয়েছে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তিনি আরও জানান, আগামীকাল মঙ্গলবার ও বুধবার দেশের সব বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে বঙ্গোপসাগরের অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে একই এলাকায় লঘুচাপ আকারে অবস্থান করেছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিত অংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে।
আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি অবশ্যই আপনারা জানাতে পারেন আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, সেখানকার বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কীরকম রয়েছে। ধন্যবাদ।